আল্লাহ বলে, তোমাকে বাস্তব দেখাই দুনিয়ার থেকে উঠাবো, এর আগে উঠাবো। তোমার সামনে বাস্তব বলা হইতো, তুমি কর্ণপাত করতে না, কিন্তু বাস্তব তোমাকে দেখায় উঠাবো। ওই দিন না তুমি ব্যক্ত করতে পারবে, শুধু তাকাই থাকবে। এই জন্য মরে যখন তো চক্ষু উপরের দিকে তাকায় থাকে, কেন? বাস্তব দেখতে দেখতে যায়। এই জন্য ওর চক্ষু বাস্তবের পিছে লেগা থাকে, ওটাকে বন্ধ করে দিতে হয়, নাইলে চক্ষু তাকানোই থেকে যায়। কেন? বাস্তব দেখতেছিল, বাস্তব কি? আজকে তো আমরা শুনাইতেছি আপনাদেরকে, ওই দিন ও বাস্তব চোখে দেখবে। এই জন্য আসেন, এটাই সত্য। সাধ্য অনুযায়ী আমল দ্বারাই এই জীবনটা গড়া হবে, তখনই জীবনের মজা আসবে। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলও নিয়ে আসছেন, আবার আমলের প্রতিকারও বাতাইছেন। বলছেন কোন আমলে কি মিলবে, দুনিয়ায় কি মিলবে, আখেরাতে কি মিলবে, দুনিয়ায় কি হবে, আখেরাতে কি হবে, আল্লাহ বুঝাইছেন। মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ আসলাহাল্লাহু বাইনাহু ওয়া বাইনা খালকি। বড় সিম্পল পদ্ধতি আল্লাহ শিখায়া দিয়েছেন মানুষকে, সহজ পদ্ধতি, সুন্দর পদ্ধতি। এর চেয়ে কোনো সুন্দর হয় না, সহজ হয় না। আল্লাহ বলছে, আমার আর তোমার সম্পর্ক ঠিক করো, বাস আমার আর তোমার সম্পর্কটা ঠিক করে ফেলো, বাকিগুলা আল্লাহ বলছে ওগুলা দায়িত্ব আমার, আমি নিলাম, আমি ঠিক করে দিব, আমি ঠিক করে দিব, তোমার ঠিক করতে হবে না। আজকে তো দেওয়ার পরেও রাজি না, দেওয়ার পরেও, দেওয়ার পরেও রাজি না, আজকে দেওয়ার পরেও সুখী না, ভাই ভাইয়ের উপরে সুখী না, দেওয়ার পরেও না, ভাই বোনের উপরে না, দেওয়ার পরেও না, সাধ্য অনুযায়ী দেয়, তারপরেও সুখী, তারপরেও অভিযোগ থেকেই যায়, ঠিক না? না থাকে না? হ্যাঁ, কে বলেন যে আমি এই সম্পর্কে অভিযোগ মুক্ত, কোনো অভিযোগ নাই কারো আমার বিরুদ্ধে? না, অভিযোগ থেকেই যায়। আল্লাহ বলে, আমার সাথে তোমার সম্পর্ক ঠিক করে দেখো, কারো অভিযোগ থাকবে না, সবার সম্পর্ক আমি ঠিক করে দেব, কেউ অভিযোগ করবে না, কেউ তোমার বিরুদ্ধে অভিযোগ করবে না, করতে আমি দিব না। কেননা চাবিকাঠি আল্লাহর কাছে। ইন্না কুলুবাল ইবাদ বাইনা রহমান। আল্লাহ বলে, সমস্ত সৃষ্টির দিল আমার দুই আঙ্গুলের মধ্যখানে। উকাল্লিবু কাইফা আশা, যেরকম মনে চায় আমি এটাকে ঘুরাইতে থাকি। হ্যাঁ, এই জন্য হাদিস শিখাইছে যে কেসিস কারোর সাথে বেশি ভালোবাসা পিরিতে পড়ো না। হাদিস শিখাইছে, মনে হয় শব্দটা ঠিক হয় না, ঠিক না? শব্দটা কেমন জানি আমার কাছেই খারাপ লাগতেছে। কাউকে বেশি ভালোবাসো না। আসা আইয়াকুনা আদুওয়াম মা, হতে পারে একদিন এই ব্যক্তি তোমার দুশমন হতে পারে। আবার বলছে, কারোর সাথে বেশি দুশ্মনী করো না। আসা আইয়াকুনা আহাব্বাম মা, হতে পারে একদিন সে তোমার বন্ধুতে রূপান্তরিত হতে পারে। তখন এই ব্যথা তার দিলেও মাঝে মাঝে উছলায়া উঠবে, তুমি তো আমার সাথে এটা করছিলা, এটা করছিলা, আজকে তো বন্ধু হয়ে গেছো। এ তোমাকে মাঝে মাঝে জ্ঞান ক্যাসেট শোনাবে। এই জন্য হাদিস বড় সুন্দর, পাবেন কিনা পাবেন না জানি না, বড় সুন্দর শিক্ষা দিছে। সীমা অতীত ভালোবাসা কারোর সাথে করো না, হতে পারে সে কোনদিন তোমার বন্ধু দুশমন হয়ে যাবে, তখন সব তোমার খুলা দিবে। পিরিতে সব কিছু বইলা দিও না, এটা হলো এটাই বুঝাইছে, সব বইলা দিও না। হাদিস বড় সুন্দর, ভাবলে বোঝা যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মেরে দোস্ত, যেটা বলতেছিলাম যে ছোট্ট জীবনটা সাধ্য অনুযায়ী যদি আমল হয়, তাহলে এই ছোট্ট জীবনটা গড়া হবে। গড়া হলে দুনিয়াতেও মজা পাবে আর আখেরাতেও মজা পাবে। আখেরাতের মজা তো ভিন্ন, জান্নাত রূপে মজা হবে, যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। মা লা আইনুন রাআত, এটার অর্থ হলো কোনো চোখ এটা দিয়া ভরা যাবে না। যত দেখবে ততই চোখ শূন্য হবে, আরো দেখতে চাবে, আরো দেখতে চাবে, আরো দেখতে চাবে। যেরকম বলে না, বাচ্চাদের পেট ভরে চোখ ভরে না, এটা হইল মা লা আইনুন রাআত, চোখ কোনোদিন ভরবে না। ওয়ালা উযুনুন সামিআত, কোন কানকে শুনে শেষ করা যাবে না। শুনতে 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 ইতি হবে এমন না। ওমা খাতারা আলা কলবি বাশার, কোন দিল এটার আলোচনা দিয়ে ভরা যাবে না, শূন্যই থেকে যাবে।